পুণ্যভূমি kamarpukur, এখানেই জন্মেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এই গ্রামের সঙ্গে জড়িয়ে রয়েছে ঠাকুরের ছোটবেলার নানা ইতিহাস। আজ আপনাদের সামনে তুলে ধরব সেই সব এলাকার কথা যা শ্রীরামকৃষ্ণদেবের জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। এই সেই দেরে গ্রাম, যেখানে রয়েছে ঠাকুর গদাধরের জন্মের পূর্বের ইতিহাস। এই গ্রাম থেকেই গদাধরের জন্মের আগেই গদাধরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কুলদেবতা রঘুবীরকে নিয়ে গ্রাম ছাড়ে চলে আসেন কামারপুকুরে। রামকৃষ্ণদেবের শল্য চিকিৎসক শ্রীনাথ সেনের বংশধর বিশ্বকান্তি সেনের মুখ থেকেই শুনব সেই অজানা কাহিনী।
এটা হচ্ছে একটা কুঠিয়া তৈরি আছে, যে কুঠিয়াটা আগে এই মন্দিরের উপরেই ছিল, ওখানটা তো ভেঙে মন্দির তৈরি হয়েছে, তাই এই কুঠিয়াটা নির্মিত হয়েছে।
ঠাকুরের জন্মের পূর্বে মা চন্দ্রমণি দেবী দেখেছিলেন শিবলিঙ্গ থেকে নির্গত একটি জ্যোতি তার গর্ভে প্রবেশ করছে। গয়ায় তীর্থ ভ্রমণে গিয়ে ক্ষুদিরামও স্বপ্নে দেখেন গদাধর বিষ্ণুকে। সেই কারণে তিনি নবজাতকের নাম রাখেন গদাধর। সবাই এই গদাধরকে গদাই বলে ডাকতে শুরু করে।
আমরা সাতবেরিয়া থেকে এখন আনুর গ্রামে পৌঁছেছি। এই আনুর গ্রামেতে ঠাকুরের বিভিন্ন লীলা যুক্ত হয়ে রয়েছে। তার মধ্যে এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঠাকুরের বোন কাত্যায়নীর বাড়ি। এখানেও এক ঘটনা লুকিয়ে আছে। কাত্যায়নীকে একবার ব্রহ্মদৈত্য ধরেছিল, তো নানা উৎপাত করছিল। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই বাড়িতে আসেন, তখন ওই ব্রহ্মদৈত্য ক্ষুদিরাম বাবুকে বলেন যে আমাকে গোয়া দাও, তাহলে আমি তোমার মেয়েকে ছেড়ে দেবো। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বলেন ঠিক আছে, তুমি ওকে ছেড়ে দাও, আমি তোমাকে গোয়া দেবো। তো ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তারপর তৎকালীন সময় যেটা পায়ে হেঁটে উনি গোয়া গিয়েছিলেন ওই ব্রহ্মদৈত্যকে গোয়া দেওয়ার জন্য। আর সেখানে গোয়া যখন রাস্তায় হাঁটতে হাঁটতে উনি ক্লান্ত, গ্রীষ্মকাল, একটা গাছের তলায় বসে আর উনি বিশ্রাম নিচ্ছেন, তন্দ্রা এসে গেছে। সেই সময় মাথার গোড়ায় দেখেন শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ। বলে আমি তোমার বাড়িতে যাব।
ক্ষুদিরাম চট্টোপাধ্যায় বলেন, প্রভু আমি তো দরিদ্র ব্রাহ্মণ, আমি কি করে আপনার সেবা করব? তখন ভগবান নারায়ণ হাসতে হাসতে বলেন, কোনো চিন্তা নাই, তুমি যা দিবে আমি তাতেই সন্তুষ্ট হব, আমি তোমার সেবার ত্রুটি নেব না।
ramakrishna paramahamsa একাধারে ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। 1836 সালের 18ই ফেব্রুয়ারি এই কামারপুকুরে ঢেকিশালার একটি উনানের পাশেই জন্ম হয় গদাইয়ের। এই জন্মস্থানের উপরেই বর্তমান মন্দির নির্মিত হয়েছে। এই মন্দিরের ভেতরে শ্রী শ্রী ঠাকুরের শ্বেত প্রস্তর মূর্তি যে বেদির ওপর স্থাপিত, ঠিক ওই বেদির সামনের দিকেই ঢেকি ও উনুনের প্রতিরূপ রাখা আছে। একসময় কামারপুকুরের প্রাঙ্গণে পশ্চিম দিকের দক্ষিণমুখী ঘরে ঠাকুর বাস করতেন। বর্তমানে সেটি মন্দির প্রাঙ্গণের একটি অংশ। মঠের মধ্যে প্রবেশ করলে আজও দেখা মেলে ঠাকুরের হাতে লাগানো সেই পুরনো আম গাছটি, যা আজও ফল দেয়। মূল মন্দিরের ঠিক পাশেই পূর্বমুখী ঘরটি ছিল রঘুবীরের মন্দির। খড়ের ছাউনি আটা ঘরটির মেঝে এবং দেওয়াল ছিল মাটির। বর্তমানে রঘুবীরের মন্দিরটি ওই একই স্থানে একই পরিমাণ জায়গা নিয়ে তৈরি হয়েছে। এই মন্দিরের রঘুবীরের শালগ্রাম শিলা, মা শীতলার মাটির ঘট, রামেশ্বর শিবলিঙ্গ, নারায়ণ শালগ্রাম শিলা এবং একটি গোপালের চিত্র প্রতিদিন পূজিত হয়। ঠাকুরের ঘরের ঠিক উত্তর দিকেই রয়েছে যোগীর শিব মন্দির, যার অচিরেই রয়েছে এক অলৌকিক ইতিহাস।
এই যোগীর শিব মন্দির, সেদিন বাইরের লক্ষ্মী পুজো, ঠাকুরের দাদা রামকুমার চট্টোপাধ্যায় ওই আনুর গ্রামে কোনো যজমানের বাড়িতে পুজো করতে গেছিলেন। তো অনেক রাত হচ্ছে, ছেলে এখনো ফিরে নেই, মায়ের মন ছটফট করছে। চন্দ্রমণি দেবী ঘর থেকে বেরিয়ে এসে আর এই যখন এই যোগীর শিব এই মন্দিরের সামনে আসেন, দেখেন যে শিবলিঙ্গ থেকে এক জ্যোতি বেরিয়ে আসে এবং ধীরে ধীরে চন্দ্রমণি দেবের মুখের ভিতর দিয়ে গহ্বরে পৌঁছায়। উনি অজ্ঞান হয়ে যান, মূর্ছা যান। তখন ওই পাশে ধনী কামারনি ছিলেন, উনি ওই চন্দ্রমণি দেবীকে জল পাখা করে হাওয়া করে আবার জ্ঞান ফিরায়।
শিব মন্দিরের উল্টো দিকে বৃহৎ জলাশয়টির নাম হালদার পুকুর। এই পুকুরে গদাধরের ছেলেবেলার অনেক স্মৃতি জড়িত রয়েছে।
এই বিখ্যাত পবিত্র পুকুর, যার নাম হালদার পুকুর। এখানে ঠাকুর মা স্নান করতেন।
এখানে মা যখন একা স্নান করতে আসতেন তার কখনো কখনো ভয় লাগতো। তো মা দেখতেন যে সামনে আটজন আর পিছনে আটজন, অষ্টসখী মাকে গার্ড করে নিয়ে যাচ্ছে। ঠাকুর এখানে স্নান করতেন। আমাদের চিনু সাকারিনী যখন সকলে স্নান করতেন উনিও এখানেই স্নান করতেন। আর প্রকৃতপক্ষে আমি একজন উচ্চ সাধকের কাছ থেকে যেটা জেনেছি যে চিনু সাকারিনী ঠাকুরকে প্রথম শঙ্খ চক্র গদা পদ্ম নারায়ণ রূপে এইখানেই দর্শন করেছিলেন।
লাহাদের দুর্গা মন্দিরের সামনে যে বিশাল নাট মন্দির, সেখানেই ছিল ঠাকুর গদাইয়ের পাঠশালা।
এই সেই ঠাকুরের পাঠশালা, যিনি সারা বিশ্বের শিক্ষক, তিনি এখানে পড়াশোনা করেছেন। এই পাঠশালায় ঠাকুর গদাই যখন লেখাপড়া শিখতেন, যোগ গুণ উনি খুব তাড়াতাড়ি করে দিতেন, কিন্তু বিয়োগ বা ভাগ করতেন না। তখন পণ্ডিত মশাই বলতেন, গোদাই তুমি কেন বিয়োগ ভাগ করছো না? তখন গোদাই বলতেন, মাস্টারমশাই আমি তো বিয়োগ বা ভাগ করতে আসিনি, আমি যোগ আর গুণ করতে এসেছি। তো এই সেই বিখ্যাত ঠাকুরের পাঠশালা। আর পাশে আছে লাহাবাবুদের দুর্গা মন্দির। ঠাকুর আর এই চালকোলা বাঁধা বিদ্যে ভালো লাগতো না বলে পাশেই বিষ্ণু মন্দির আছে, ওইখানে গিয়ে ঠাকুর আর ছবি আঁকতেন। সেই সময় এখানে লাহাবাবুদের যে দুর্গা মন্দির দেখছেন, এখানে মা দুর্গার মূর্তিতে আর মা দুর্গার মূর্তিতে আপনার চক্ষুদান হবে, তো কে করবে? তখন গোদাই এসে এই মায়ের চক্ষুদান করেছিলেন। গোদাই এসে মায়ের চক্ষুদান করেছিলেন। হ্যাঁ, এই সেই দুর্গা মন্দির, আর তার পাশে আছে বিষ্ণু মন্দির।
আর এই পাঠশালার ঠিক পেছনেই রয়েছে লাহাদের বিষ্ণু মন্দির।
এই সেই ধর্মদাস লাহার বিষ্ণু মন্দির। ঠাকুরের ওই চালকলা বাঁধা বিদ্যে ভালো লাগতো না, তো উনি বাবা পাঠশালায় পাঠাতেন। উনি পাঠশালায় না গিয়ে এইখানে বসে ঠাকুরের মূর্তি করতেন বা কখনো ঠাকুরের ছবি আঁকতেন, আর উনি কখনো ঠাকুরের সাধনা ধ্যান করতেন, আর এই নিয়েই উনি থাকতেন। এই ঠাকুরের বিষ্ণু মন্দির। ঠাকুর এখানে প্রচুর সময় কাটিয়েছেন, এখানেই সময় থাকতেন ছোটবেলায়।
ঠাকুরের ঘরের ঠিক পূর্ব দিকে রয়েছে গোপেশ্বর শিবের মন্দির। শোনা যায় শুকলাল গোস্বামী অর্থাৎ তার ঠাকুরদা গোপীলাল গোস্বামী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং এতে একটি বিরাট শিবলিঙ্গ স্থাপন করেছিলেন।
এই হচ্ছে গোপীশ্বর শিবের মন্দির।
যখন ঠাকুর আধ্যাত্মিকভাবে পাগল পাগল ভাব, উন্মাদ অবস্থা, তখন সকলেই বলল যে গোদাই পাগল হয়ে গেছে। আর ঠাকুরের মা খুব চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। তখন উনি এই গোপীশ্বর মন্দিরে এসেছিলেন, এসে এখানে ধর্ণা দিয়েছিলেন। তখন ভগবান শিব বললেন যে না, তোর ছেলে পাগল নয়, এটা আধ্যাত্মিক ভাব।
গোদায়ের বাড়ির ঠিক কিছু দূরেই ছিল সীতানাথ পাইয়ের বাড়ি। এই পাইন বাড়িতে ঠাকুর গদাধরের নিয়মিত যাতায়াত ছিল।
সীতানাথ পাইনের বাড়ি, আর সামনে একটা ভগ্ন বিষ্ণু মন্দির ছিল এটা। তো শিবরাত্রির দিনে এখানে আর নাটক হয়, শিবকে কেন্দ্র করে একটা নাটক হয়। তো শিবের যিনি অভিনয় করবেন, হঠাৎ করে তার শরীর খারাপ। আর ঠাকুর শিবরাত্রির দিনে অন্তত চারবার স্নান করতেন আর সারাদিন শিব পুজো করতেন। আর ঠাকুর ছোটবেলা থেকেই অভিনয় করেছেন, অভিনয় পোক্ত। তো যে শিবের অভিনয় করবে তার তো জ্বর এসে গেছে। তখন সবাই মিলে কি করলো, গোদায়ের কাছে গেল। গোদায় তখন 10-11 বছর বয়স। গোদাইকে বললো তোকেই শিবের অভিনয় করতে হবে। তো গোদায় রাজি হলো। গোদায় যখন শিব সেজে আর এই জায়গা স্টেজে, এই জায়গায় যখন স্টেজে নামে, তখন উনি আর শিবভাবে সমাধিস্থ হয়ে যায়। এটা ছিল তার তৃতীয়বার সমাধি। এই সেই মন্দির, এখানে ওনাদেরই যে বংশধরা এনারা রয়েছেন, আর এনারা এই মন্দির তৈরি করেছেন, এখন ওনাদেরই অধীনে আছে।
পাইন বাড়ির ঠিক কাছেই রয়েছে ধনী কামারনির জন্মভিটা। এই ধনী কামারনি ঠাকুরের পৈতের সময় ভিক্ষে মা হয়েছিলেন।
এই সেই ধনী কামারনির মন্দির। এই ধনী ছিলেন ঠাকুরের দাইমা, ওদের বাড়ির কাজের মেয়েও ছিলেন। এবং ছোটবেলায় উনি ঠাকুরকে কথা দিচ্ছিলেন যে আমি কি তোর মা হব? তখন ঠাকুর বলেছিলেন হ্যাঁ, তোমাকে আমি মা করব, ভিক্ষে মা। তৎকালীন সময়ে প্রচুর বাধা, কারণ ব্রাহ্মণী ছাড়া ভিক্ষে মা হওয়া যায় না। কিন্তু ঠাকুর এই সামাজিক প্রথাকে রোধ করে উনি একজন কামারনিকে ভিক্ষে মা করেছিলেন, আজ থেকে 150 বছর আগে, যেটা কল্পনারও অতীত। এই যে মন্দির তৈরি হয়েছে, এটা কিন্তু ঠাকুর স্বপ্নাদেশে নির্দেশ দিয়েছিলেন এই মন্দির নির্মাণের জন্য। হ্যাঁ, তো সে কারণে এই মন্দিরটা তৈরি হয়েছে। তো আমার মনে হয় এই ধনী কামারনি যিনি ঠাকুরকে প্রথম স্পর্শ করেছিলেন, ঠাকুর জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে ওই ধানের উনুনের ভিতরে ঢুকে গেছিলেন, ছাই ভস্ম মেখেছিলেন, ঠাকুরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন এই ধনিকামানি প্রথম ওনাকে ওখান থেকে বার করে। তার মানে ঠাকুরকে প্রথম স্পর্শ করেছেন কিন্তু ধনিকামানি। ইনি একদিকে ভিক্ষে মা, অপরদিকে দায় মা। ঠাকুর যখন দক্ষিণেশ্বর থেকে আসতেন আর ধনিকামানির কাছে আসতেন এবং তার বাড়িতে পান্তা ভাত খেতেন, আর ধনিকামানিকে মায়ের মতো শ্রদ্ধা এবং সম্মান করতেন।
শৈশব থেকেই ঈশ্বর সাধনায় মগ্ন হয়ে পড়েন ramakrishna. তখনও তিনি ramakrishna হয়ে ওঠেননি। ছোট্ট গদাধরের তখন 6 বছর বয়স। একের পর এক আধ্যাত্মিক অনুভূতির সংস্পর্শ পান তিনি। গদাই নামে পরিচিত ramakrishna গ্রামবাসীদের অত্যন্ত প্রিয় ছিলেন। মাটির প্রতিমা নির্মাণ করে তাদের পুজো করতে। তবে প্রথাগত শিক্ষায় কোনো আগ্রহ ছিল না তার। অল্প বয়সে পুরাণ, রামায়ণ, মহাভারত ও ভাগবতে জ্ঞান অর্জন করেন। একবার ধান ক্ষেতের পথে হাঁটতে হাঁটতে আকাশে কালো মেঘের মধ্যেই সাদা পাখিদের ঝাঁক দেখে সৌন্দর্যে অচৈতন্য হয়ে যান। বারবার একই ঘটনা ঘটতে থাকে।
একটু আগেই আমরা আনুরে ঠাকুরের দিদি কাত্যায়নীর বাড়ি আপনাদের দেখিয়েছি। এরপর ওই আনুরে আরেকটি মন্দির, সে জাগ্রত মা বিশালক্ষী মায়ের মন্দির আপনাদেরকে দেখাচ্ছি। এই বিশালক্ষী মায়ের মন্দিরের সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এক লীলা সংগঠিত হয়ে আছে। একবার kamarpukur গ্রামের ভক্ত মহিলারা ঠিক করলেন যে তারা আনুরে বিশালক্ষী মায়ের মন্দিরে পুজো দিবেন এবং মায়ের মন্দিরে জল ঢালবেন। সেটা শুনে আর বালক গোদাই সেও বায়না ধরলো যে আমি এই দিদিদের সঙ্গে যাব। কিন্তু 3-4 ক্রোশ দূরত্ব, ঠাকুরের মা চন্দ্রমণি দেবী কিছুতেই রাজি হচ্ছিলেন না। অবশেষে সকলে যখন বুঝালেন তখন মা রাজি হলেন। ঠাকুরের সেদিন কি আনন্দ! আর সকাল সকাল স্নান করে কাপড় পরে আর ওই মায়েদের সঙ্গে বেরিয়ে পড়লেন কি না বিশালক্ষী মায়ের মন্দিরে যাব। আর মায়ের গান ধরতে ধরতে, গান করতে করতে তারা একসঙ্গে আসছিলেন। হঠাৎ গোদায় মূর্ছা হয়ে যায়। সকলে ভাবলো কি ব্যাপার, শরীর খারাপ নাকি, অজ্ঞান হয়ে গেল নাকি। তারপর আসলে মা বিশালক্ষী মায়ের ভর হলো না, ভর নয়, সমাধি হলো। সমাধি মানে মায়ের সাথে সমাহিত হলো।
তো এই সেই ঠাকুরের যে লীলা, ভগবানের যে লীলা, সেই লীলার একটা অঙ্গ হচ্ছে এই মা বিশালক্ষী মায়ের মন্দির, এই সেই সমাধি। তখন গ্রামের মায়েরা আর ঠাকুরের মাথায় জল এবং হাওয়া করে ধীরে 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 তারা আবার সংজ্ঞা ফিরে। তারপর তারা এখানে পুজো দেয়, পুজো দিয়ে আবার বাড়ি ফিরে যায়।
এছাড়াও রয়েছে মানিক রাজার আমবাগান, যার সাথে জড়িয়ে আছে বালক গদাইয়ের ছেলেবেলা।
এই মানিক রাজার আমবাগান, যেখানে গদাধর তার বন্ধু সাথীদের নিয়ে এখানে বিভিন্ন ধরনের নাটক করত। গদাধর ভগবান কৃষ্ণ রাখাল রাজা সাজত আর বাকিরা তার সেনাপতি সাজত। আর এখানে উনি কখনো হরিনাম করে আর হাত তুলে দু হাত তুলে সঙ্গী সাথী নিয়ে গান করতেন, আনন্দ করতেন। এই সেই মানিক রাজার আমবাগান।
রয়েছে কামারদের সেই পুষ্করিণী, যার থেকে জন্ম নিয়েছিল kamarpukur গ্রাম।
তৎকালীন জমিদার ধর্মদাস লাহার ব্যবস্থাপনায় ধনী কামান্নি, যিনি ঠাকুরের দাইমা ছিলেন, ওই ধনী কামান্নি বাবা তাদের গ্রামের লোকদের নিয়ে এসে এই পুকুর খনন করে। এই পুকুরের চারপাশে আগে শুধু কামাররাই বাস করত, তাই পুকুরটার নাম হয়েছিল kamarpukur. এই পুকুরের নাম অনুসারে এই গ্রামের নাম হয় kamarpukur. বর্তমানে এই পুকুরের চারপাশে কামার ছাড়াও তাম্বুলি আরো অন্যান্য সম্প্রদায়ের লোক বসবাস করছে।
এর ঠিক পাশেই রয়েছে শ্রীনাথ সেনের দুর্গা মন্দির। সেখানে একসময় শ্রীনাথ সেনের কাছে চিকিৎসা করাতে আসতেন ঠাকুর রামকৃষ্ণদেব।
শ্রীনাথ সেনের দুর্গা মন্দির। এই শ্রীনাথ সেন যখন শিব দুর্গা মূর্তিতে এই দুর্গা পুজো করতেন, তখন ঠাকুর এই দুর্গা মন্দিরে অনেকবার এসেছেন। শ্রীনাথ সেন কে? ইনি ছিলেন ঠাকুরের গৃহ চিকিৎসক এবং কামারপুকুরে একমাত্র চিকিৎসক। ঠাকুরের কথামৃত তার উল্লেখ আছে। ঠাকুর এক জায়গায় বলছেন, অম্বল হলে শ্রীনাথের কাছে যাবে। এবং ঠাকুর যখন বর্ষাকালে দক্ষিণেশ্বর থেকে আসতেন, কারণ ঠাকুর গঙ্গা জল খেতেন, বর্ষাকালে গঙ্গার জল খেলে ঠাকুরের পেট খারাপ হতো, ওই জন্য বর্ষাকালে কামারপুকুরে চলে আসতেন। তো তখন উনি শ্রীনাথ সেনের কাছে চিকিৎসা ছাড়াও এমনি আসতেন। আর এখানে এসে অনেক আর পেশেন্ট থাকতো, তো ঠাকুর তাদের নিয়ে সৎসঙ্গ করতেন। আর শ্রীনাথ সেন চিকিৎসা ভুলে গিয়ে সে সৎসঙ্গ বিভোর হয়ে শুনতেন। তো যখন শেষ হতো তখন ঠাকুর বলতো, হাই দেখো তোমার কতটা সময় নষ্ট করলো, তোমার কথা কত হাস হাস করে যেতেন। তখন শ্রীনাথ সেন বলতেন যে না না, তুমি এসেছো খুব ভালো লাগছে, আবার এসো।
আর ঠিক তার পাশেই রয়েছে চুন্নি শাখারিনীর ভিটা, যা আজও kamarpukur এ আসা পর্যটকরা ঘুরে দেখেন।
এই হচ্ছে চিনু শাখারির ভিটে। এই চিনু শাখারি ছিলেন একজন বৈষ্ণব। ইনি প্রথম আর যখন গদাধর গোদাইকে আর স্বয়ং নারায়ণ ও ভগবান রূপে বুঝতে পেরেছিলেন, উপলব্ধি করেছিলেন। উনি সবাইকে বলতেন, যখন ঠাকুর গোদাই সকলের সঙ্গে খেলা করছে, তো তখন চুনি শাখারি বলতো যে গোদাই একদিন তুমি আমার বাড়িতে এসো, একদিন তুমি আমার বাড়িতে এসো। তো তখন একদিন গোদাই চুরি চুরি বলে এসেছে। ঠিক সেই সময় উনি সমাধিস্থ অবস্থায় শঙ্খচক্র গদার মতো নারায়ণ দর্শন করছেন। আর যেই গোদায় গিয়ে ওনাকে ছয়, উনি দেখেন যাকে এতক্ষণ আমি ধ্যানে সমাধিস্থ অবস্থায় দেখছিলাম, এখন সাক্ষাৎ তিনি আমার সামনে উপস্থিত। সে তখন উনি বুঝতে পারেন যে গোদাই আর কেউ নয়, স্বয়ং বৈকুণ্ঠের নারায়ণ, গোলকের গোলকধারী। আর উনি গোটা kamarpukur এটা বলে বেড়াতেন, বহু লোক বিশ্বাস করতো না, তর্ক বিতর্ক হতো, উনি কিন্তু বলতেন ইনি স্বয়ং ভগবান। তো উনি গদাধরকে ফুলের মালা পরিয়ে আর মুখে মিষ্টি মিষ্টান্ন দিচ্ছে, শাল পাতায় মিষ্টি নিয়ে মিষ্টি খাওয়াচ্ছে, খাওয়াতে খাওয়াতে বলছে, ঠাকুর তোমার কত লীলা হবে এই পৃথিবীতে, আর আমি আমার বয়স হয়ে গেছে, আমি সেই লীলা দেখতে পাবো না।
আমরা তুলে ধরলাম ঠাকুর গদাধরের জন্মস্থানের উল্লেখযোগ্য স্থানগুলি। যারা আজও একবারও এই পুণ্যভূমিতে আসেননি তারা খুব শীঘ্রই চলে আসুন আর ঘুরে দেখুন ঠাকুর গদাধরের বাল্যবেলার স্মৃতি বিজড়িত এই দর্শনীয় স্থানগুলি। প্রতিবেদনটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। সাবস্ক্রাইব করুন Bengal Facts.